আমাদের গ্রামের স্থানীয় প্রজাতির উদ্ভিদ এইগুলো। আমাদের বাড়ির পিছনে এই জঙ্গল। ঠিক জঙ্গল না হলেও আমরা একে জঙ্গলই বলি। আমার খেলার সাথী বাতেন, সে এখন বিলের দিকে যাচ্ছে, সাথে মাছ ধরার যন্ত্র। স্থানীয় ভাষায় আমরা ডারকি বলি। দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত হলেও আমাদের কাছে এটা ডারকি নামেই পরিচিত। এগুলো জমির আইলের কোনো এক স্থানে বসিয়ে রাখা হবে, তারপর সকালে তুলে আনা হবে। এই ডারকিগুলো বাতেন নিজেই তৈরি করেছে। গরু নিয়ে বাসায় ফিরছে আমার এক চাচা। বাচ্চারা আমাদের চারিদিকে ভিড় করছে। বাতেন আমার চাচাতো ভাই ও খেলার সাথী। আমরা মাত্র কয়েক মাসের ছোট বড়, 3 মাস কি 4 মাস। সম্ভবত বাতেন আমার ছোট। শৈশব থেকে কৈশোর পর্যন্ত আমরা একসাথেই খেলাধুলা করি।